আজকে সন্ধ্যায় স্পেশাল স্ন্যাক্স, দারুণ মজাদার আলুর চিপস রোল। আমার তো ফ্যামিলির সবার জন্য ইভিনিং স্ন্যাক্স বানাতে ভীষণ ভালো লাগে, তাই আমি রেগুলার চেষ্টা করি বাসার সবার জন্য ইভিনিং স্ন্যাক্স বানাতে। তাই আজ আমি এখানে বানাচ্ছিলাম আলুর চিপস রোল। এখানে আমি রুটি হালকা পাতলা করে বেলে নিয়েছি। দেন এখানে আমি ডিম আর আলুর মিশ্রণ আগে থেকেই রেডি করে রেখেছিলাম। সম্পূর্ণ রুটির উপরে ডিম আর আলুর মিশ্রণটি আমি এখানে মেখে নিচ্ছি। মেখে নেওয়া হয়ে গেলে আমি এখানে ডেকোরেশনের জন্য টমেটো সস অ্যাড করেছি। দেন আমি এখানে পিজার স্লাইস করে কেটে নিব। একে একে আমি এখানে সম্পূর্ণ রুটিটি পিৎজা শেপে কেটে নিলাম। দেন আমি রোল শেপে এখানে মুড়িয়ে নিয়েছি। এভাবে সবগুলো রোল আমার মুড়িয়ে নেওয়া হয়ে গিয়েছে। দেখতে তো বেশ দারুণ লাগছে, খেতেও বেশ হয়েছিল। এইগুলি আমি তেলের মধ্যে ভেজে নিব। Grateful for your time. Keep supporting me. Love you all. Thanks for watching. Bye.